বন্ধুরা, আজ আমি হেলদি ভীষণ টেস্টি দুধ ছাড়া দুধের চায়ের রেসিপি তৈরি করে দেখাবো। এই চা বানানোর জন্য লিকুইড দুধ, গুঁড়ো দুধ, কনডেন্স মিল্ক কিছুই লাগবে না। সরপড়া ঘন চা একদম বাড়িতে থাকা উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কিন্তু বিশেষ একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করব, যেটা কিন্তু আমাদের সকাল সন্ধে এবং বিকেলে কিন্তু খুবই প্রয়োজন হয়, সেটা না হলে কিন্তু চলে না। ঘুম থেকে উঠেই কিন্তু আমাদের প্রত্যেকেরই কম বেশি প্রয়োজন হয়ে থাকে, না খেলে হয় না। তাই একদম স্বাস্থ্যকর উপায়ে আপনাদেরকে আজকে চা বানিয়ে দেখাবো, তাও আবার দুধ ছাড়া। চলুন তাহলে কিভাবে আমি স্বাস্থ্যকর উপায়ে এবং দুধ ছাড়া কিভাবে চাটা তৈরি করি দেখতে থাকুন। গ্যাসটা ধরিয়ে একটা পাত্র বসিয়ে দিয়েছি, পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি জল। এখানে যতটা চা বানাবেন সেই অনুযায়ী কিন্তু জলটা নিয়ে নেবেন। দেখুন জলটা তো গরম করতে বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেবো গ্রেট করা আদা, দিয়ে দিচ্ছি তেজপাতা, এরপর আমি দিয়ে দিচ্ছি এলাচ, দুটো কিন্তু মুখ সুন্দর করে ফাটিয়ে নিয়েছি। দিয়ে দেবো গোলমরিচ, গোলমরিচটা একটু গুঁড়ো করে নিয়েছি। এগুলো প্রথমে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন চাটা ফুটে উঠেছে, আর দেখুন কালারটা কিন্তু অনেকটাই দেখুন চেঞ্জ হয়ে গেছে। এই সময় কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব, এখানে নিয়েছি দেখুন চা পাতার গুঁড়োটা দিচ্ছি। এখানে কিন্তু গুঁড়োটাই ব্যবহার করছি, আপনারা চাইলে পাতাটাও ব্যবহার করতে পারেন। এটাও সুন্দর করে একটু ফুটিয়ে নিতে হবে। দেখুন চার গুঁড়োটাও ফুটে গেছে, তার ফলে কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটা যে যার মাপ অনুযায়ী কিন্তু বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। এখানে আমি 2 চামচ চিনি ব্যবহার করলাম। এরপর একদম গ্যাসের ফ্লেমটা কম রেখে এটা এখানে ফুটতে থাক। দেখুন চা তো ফুটতে দিয়ে এলাম, আর এই আগে থেকে আমি বাটির মধ্যে বাদাম ভিজিয়ে রেখেছি। বাদামটা কিন্তু আগে থেকেই ভিজিয়ে রাখতে হবে, তাহলে এর মধ্যে যে খোলসটা আছে এটা কিন্তু খুব সহজেই উঠে যাবে। দেখুন এইভাবে একটু দলা দিলেই কিন্তু দেখুন একদম উঠে যাচ্ছে। আর একটা পাত্রের মধ্যে সবগুলো খোলস ছাড়িয়ে নিয়ে রেখে দেব। দেখুন সবগুলো বাদামের খোসা আমি সুন্দর করে একদম পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এই বাদামগুলো কিন্তু এই বোলের মধ্যে নিয়ে নেব।
এরপর অল্প একটু জল দিয়ে দেব, দিয়ে ঢাকা চাপাটা লাগিয়ে নিচ্ছি। একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। দেখুন একদম কিন্তু মিহি করে আমি পেস্ট করে নিয়েছি। এরপর ঢাকা চাপাটা খুলছি, দেখুন কিভাবে বাদাম থেকে দুধ বেরিয়েছে। দেখুন এরপর বাদামের দুধটা আমি ছেঁকে নেব। দেখুন কত সুন্দর একবারে দুধটা বেরিয়েছে। একবারে স্বাস্থ্যকর উপায়ে আপনারা চাটা এইভাবে বানিয়ে খাবেন, খেতে জাস্ট অসাধারণ লাগে। দেখুন একদম চিপে চিপে কিন্তু দুধটা বের করে নিয়েছি। আর যে ওপরে যে থেকে গেল বাদামটা, এটা কিন্তু ফেলে দেবেন না, এটা কিন্তু কোনো রেসিপিতে ব্যবহার করে ফেলবেন, খুব সুন্দর লাগবে খেতে। আবার বাকিটা একইভাবে ছেঁকে নেব। দেখুন পুরো দুধটা কিন্তু একদম চেপে চেপে আমি বের করে নিয়েছি। দেখুন আমি চাটা বসিয়ে দিয়ে গেছিলাম একদম গ্যাসের ফ্লেম কম রেখে, এই সময় একটু বাড়িয়ে দিচ্ছি। এরপর দেখুন বাদাম থেকে যে দুধটা বেরিয়েছে, কতটা দুধ বেরিয়েছে দেখুন। এই দুধটা আমি এই চায়ের সঙ্গে মিশিয়ে নেব। দেখুন কি সুন্দর কালার হয়ে যাচ্ছে। দেখুন পুরো দুধটা কিন্তু এইভাবে দিয়ে দিচ্ছি আর এইভাবে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর একবারে দুধের মতন কালার হয়ে গেল। দেখুন কেউ চট করে বুঝতেই পারবে না যে এটা বাদাম দিয়ে তৈরি করা। আর একটু কিন্তু ফুটিয়ে দেব। দেখুন কি সুন্দর ভাবে কালারটা চলে এসছে। আর দেখুন কি সুন্দর তৈরি হয়েছে, দারুণ গন্ধ উঠছে, কারণ যেই কয়টা উপকরণ দিয়েছি খুব সুন্দর এবং খুবই স্বাস্থ্যকর। চিনির ভাগটা কিন্তু আমি অল্পই রেখেছি। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে মিছরি যদি ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু তাল মিছরি ব্যবহার করবেন, তাহলে সেটাও খাওয়া যাবে, কিন্তু বা গুড় ব্যবহার করতে পারেন। দেখুন চাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর দেখুন ওপর থেকে একবারে সরও পড়ে গেছে। যেইভাবে কিন্তু আমরা চাটা একদম পারফেক্ট ভাবে খেতে পছন্দ করি, এরকম কিন্তু দুধ চা করলেও দেখবেন সর পড়ে যায়, খেতে ভালো লাগে। একবারে রেডি হয়ে গেছে, আপনাদেরকে খেয়েও টেস্ট করে জানাই। দেখুন চাটা তো আমি নামিয়ে নিয়েছি। এরপর দেখুন এই চাটু দিয়ে আমি আমার খাওয়ার মাপে একটা কাপ আমি নিয়ে নিয়েছি, আর বাড়ির সবার জন্য কিন্তু রেখে দেবো, সবাইকে আজকে টেস্ট করাবো আমি।
দেখুন আমি তো নিয়ে নিলাম, আর কালারটা দেখুন পুরো সেম একদম হয়েছে। দেখুন দুধ চা যেভাবে করা হয় পুরো সেরকমই কিন্তু হয়েছে। সামনে আছে চায়ের কাপ, আর চায়ে না চুমুক দিলে হয়। হেভি টেস্টি, হেভি হয়েছে বন্ধুরা, দারুণ। কোনো অংশে দুধ চার থেকে কিন্তু কম হয়নি, আরো বেশি বরং টেস্টি লাগছে। হেভি, আর একটা দারুণ স্মেলও উঠছে। বন্ধুরা এইভাবে হেলদি টেস্টি এবং বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু চাটা বানিয়ে ফেলবেন, খুব সুন্দর লাগে খেতে। আশা করি আজকে চা তৈরিটা সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক দেখে থাকলে ফেসবুক চ্যানেলটা ফলো করে আসবেন। তাহলে আজকের মতন এখানেই পর্ব শেষ করছি, আবার আপনাদের সঙ্গে আবার আগামীকাল দেখা হচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।